ফাতেমা এখন পুলসিরাত পার হবে। আমার আল্লাহ বললেন, হাবিব গো, ফাতেমার একটা পরনে সালোয়ার কামিজ থাকবে সবুজ রঙের। সবুজের পাগল তো আমরা এমনে না, আমি গজল লিখেছি, সবুজের পাগল তো আমরা এমনে না। রওজা শরীফ দেখে জুড়ায় আখি, বারে বারে যেতাম হইলে পাখি, আমরা বারে বারে যেতাম। আর যেটা কই দিতে পারি, এটা ইমানদারের লক্ষণ। মারহাবা কোন। গম্বুজ মোবারক সবুজ দেখি, গম্বুজ মোবারক সবুজ দেখি, তাই তো সবুজ টুপি মাথায় রাখি। মারহাবা কয়। নবীজির সম্মান তো চান্দুর বাতরা কেমনে কমাবি? মারহাবা কয়। এই ওয়াজ আমার ক্যাসেটের মধ্যে আছে। নবীজির সম্মান রাস্তায় রাস্তায়, নবীজির সম্মান হাটে ঘাটে মাঠে বিলে সকে। মারহাবা। বলে কেমনে গো? আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুন, এই সবুজের কথা যেহেতু আসছে একটু বলে যাই। আমার নূরের নবী রহমাতুল লিল আলামিনের নূরানি কদম মোবারকে একদিন জিবরাইল সবুজ পাগড়ি মোবারক মাথায় দিয়ে আমার নূরের নবীর কদম মোবারকে কোরআন নিয়ে আসছে। সালাতু সালাম জানিয়ে নূরের নবী রহমাতুল লিল আলামিনের কদম মোবারকে জিবরাইল কিছু বলবেন, কোরআন বলবেন। বলার আগে নবী কয়, জিবরাইল রে, তোমার সবুজ সবুজ কালারের পাগড়ি মোবারক এইটা ধুলাবালি কেন লেগে আছে? কয়, নবীজি গো, আপনি মাইন্ড করবেন না, আমরা ফেরেশতারা যারা যারা যখনই দুনিয়ার জমিনে যাওয়ার জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করি, আল্লাহ যখন দরখাস্ত মঞ্জুর করে, দরখাস্তের মধ্যে একটা জিনিস লেখা থাকে, দরখাস্তের মধ্যে একটা দরখাস্তের কথা লেখা থাকে। কয় কি কথা লেখা থাকে? আমরা রব্বুল আলামিনের কাছে আবদার করি, আল্লাহ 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 গো, আমরা দুনিয়ার জমিনে যাব, দুনিয়ার জমিনে গিয়ে সর্বপ্রথম আমরা খানায় খাবা তাওয়াফ করে হাজরা আসওয়াদ চুমা খাবো, তারপর অন্যান্য কাজ করব। কিন্তু আজকেও একই অবস্থা, আমি আল্লাহর কাছ থেকে অনুমতি নিলাম, আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে আমি খানায় কাবা তাওয়াফ করলাম। হাজরা আসওয়াদ চুমা খাইলে সবকিছু ঝরে যায়, গুনাহ খাতা। ইয়া রাসূলুল্লাহ, আমাদের যদিও গুনাহ নাই, কিন্তু লোভ সামলাইতে পারি নাই। কি হইছে, কেন আপনার সবুজ কালারের পাগড়িতে ধুলাবালি? পারাপারি হুড়াহুড়ি শুধু আপনার উম্মতেরা করে না সুমা দেওয়ার জন্য, আমাকে ফেরেশতাদের মধ্যে হুড়াহুড়ি পারাপারি আছে। আমি যে লিডার, আমি যে সব ফেরেশতাদের লিডার। ফেরেশতারা ডাইকা কয়, লিডার এখানে লিডারগিরি চলবো না, কেরা কার আগে সুমা দিতে পারি এইটা আমার আল্লাহর দরবারে আজকে পাশ করাইতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ওই ঠেলাঠেলি গুতাগুতি পারাপারি করতে করতে ধুলাবালি উঠছে, ওই ধুলাবালিগুলি আমার সবুজ পাগড়ি মোবারকের মধ্যে লেগেছে। কেমনে সম্মান কমাবি? হায় হায়, ডাইনে তাকাইলে দেখেন সবুজ,
কথা কয়
আমাগো ফরিদপুরের ধান গাছের পাতা সবুজ, নিকলে ধান গাছের পাতা লাল,
সবুজ হয় না?
তেঁতুল গাছের পাতা লাল,
সবুজ।
আম গাছের পাতা, কাঁঠাল গাছের পাতা। আমার আল্লাহ কেমনে তোরা বন্ধুর সম্মান কমাবি, আওলাদের রাসূলের কেমনে ইজ্জত কমাবি? আমি আল্লাহ কোরআন, আমি আল্লাহ নামাজের মধ্যে শুধু বন্ধুরে স্মরণ করাই ওয়াজিব করি নাই, বন্ধুর আওলাদদেরকে স্মরণ করা আমি আল্লাহ ওয়াজিব বানায়া দিয়েছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। শুধু আমার হাবিবের স্মরণ করবি নামাজে তা হবে না, হবে না। আমি আল্লাহ আইন করে দিলাম, আমার হাবিবের আওলাদে পাকদেরকে স্মরণ করা আমি আল্লাহ তোদের জন্য বাধ্যতামূলক করে দিলাম। শুধু আওলাদে রাসূলদের আলোচনাই নয়, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমি আল্লাহ আরো আইন করে দিলাম, শুধু বন্ধুরে সালাম দিবি না, শুধু বন্ধুরে সালাম দিবি না, আমি আল্লাহ ওয়া আলা আসসালামু আলাইনা। এক নম্বরে উম্মতে মুহাম্মাদি যারা গুনাহগার তাদের জন্য নবীজি স্মরণ করেছেন, আল্লাহ গো আমার গুনাহগারদের প্রতি প্রথম সালাম। দ্বিতীয় নম্বর ওয়া আলা ইবাদিল্লাহ, যারা নামাজ পড়বে, রোজা রাখবে, যাকাত দিবে, হজ করবে, তাহাজ্জুদ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, এদের জন্য সালাম চাই। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, শুধু আওলাদে রাসূলের স্মরণ নয়, আল্লাহর ওলিদেরকে স্মরণ করা ছাড়া নামাজ হবে না। সুবহানাল্লাহ।
সান্দুর বাপ যাবি কই? এতদিন কইছি নবী, আজকে ওলিও কই দিলেন।
ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
সালিহিন ওলি আল্লাহরা। আমার আল্লাহকে এতদিন সুন্নি আলেমরা নবীর কথা কইছে, আজকে ওলির কথাও কওয়ায়া দিলাম।
আত্মাহিয়াত বড় বাজান ওয়াজিব না রে বাবা? আত্মাহিয়াত বড় কি ওয়াজিব। চান্দু যাইবা কই? ওলি আল্লাহর দরবারে যাইব না, তোরা না গেলে আমাকে কিছু আসে যায়? কিছু আসে যায়?
আমরা যাই, গেছিলাম, যায়াম ইনশা ইনশা। সেজদা দিতে না, জিয়ারত, সেজদা দিতে নয়, জিয়ারত, জিয়ারত করতে যাওয়া আমার নূরের নবীর সুন্নাত। চান্দুর বাপ কোরআন হাদিস পড়ে না তারা, দেখবেন মহরমের রোজা রাখা হারাম, কিন্তু রেফারেন্স কি? শোনেন শোনেন আপনারা ইউটিউবে দেখবেন, রেফারেন্স দিব না। দলিল ছাড়া যদি এই বিলের মধ্যে হোক চেয়ারম্যান হোক মেম্বার, দলিল নাই, জমিনে গেছে আল সহিত, আল বোঝেন আপনারা? আলই তো আল সইতে গেছে, কিন্তু মাতবর একজন চেয়ারম্যান, জমিন তো আব্দুল্লাহ গো, দলিল কই? দলিল থলিল লাগবো না, আমি চেয়ারম্যান। কথা কয় না।
মাতবর কয় আপনি চেয়ারম্যান হইতে পারেন, আমাদের মাতবরি পেছে নয়, সরকারি আইনে দলিল না থাকলে জমিনে গেলে ফুড়া কইরালাম। কথা কয় না। আমার ভাইরা, আমাদের প্রত্যেকটা কথার আল্লাহর কি মেহেরবানি, আল্লাহর কি দয়া। আমরা রোজা রাখার কথা বললে কয় এইটা দলিল আছে, রোজা না রাখার কথা বললে কই দলিল আছে, মিলাদুন নবী পালন করবা দলিল আছে, মিলাদুন নবীর এইভাবে এইভাবে স্মরণ করবা দলিল আছে। ওয়ান আবি দারদাই ক্বালা মারারতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতি আমিরিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া ইউআল্লিমু ওয়াকায়া বিলাদাতিহি লিআবনাইহি ওয়া আশীরাতিহি ওয়া ইয়াকুলু হাযাল ইয়াউম ফাকালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমাতি ওয়াল মালাইকাতু ইয়াস্তাগফিরুনা লাকুম। জোরে কি মারহাবা বলা যায় না? ওয়ান আবি কাতাদা, মিলাদুন নবীর হাদিস, ওরা হাদিস পায় না, আর আমরা হাদিস পড়া শেষ করতারি না, মারহাবা কয় না। ওয়ান আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনাইনি ফাকালা ফীহি উলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইয়া, রাওয়াহু মুসলিম। সিল্লাক মারহাবা বলা যায় না। মিলাদুন নবীর আরেকটা হাদিস বুখারী শরীফ থেকে, আনি যাহরি ক্বালা আখবারানি উরওয়া ইবনে যুবাইর ক্বালা উরওয়া ওয়া তুওয়াইবাতা মাওলাত লিআবি লাহাব ক্বালা আবু লাহাব আতাকাহা ফাআরদাআত an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালাম্মা মাতা আবু লাহাব উরিয়াহু বা'দ আহলিহি বিশাররি হিবাতিন ক্বালা লাহু মাযা লাকিতা ক্বালা লাম আলকা বা'দাকুম গায়রা আন্নী সুকিতু বিইতাকাতি সুয়াইবা, রাওয়াহুল বুখারী। ইয়া রাসূলুল্লাহ কি বলা যায় না?
ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও দুনিয়ার মুসলমান শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার নিজের মিলাদুন নবীর আলোচনা আশিকি করলে তোরা মানতে চাস না, ইসাপুরের পীর সাহেব বললে মানতে চাস না, আলেম ওলামারা বললে মানতে চাস না। এখন আমি নূরের নবী নিজের নিজের মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাদাতিহি, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদা নাফসিহি।
চান্দু তোরা যাবি কই? দলিল ছাড়া যাবি কুড়া করে আলাম। দলিল লই তো যাওয়া যায় না। এই জন্য দলিল তো আমি জানি না, যতটুকু আল্লাহ দিছে ততটুকু কইয়া যাইতেছে। দেখলাম তো আপনারা আল্লাহ দিলে দলিল তো শুনেন, দেখা যায়। আমি খুশি হয়েছি। গ্রামে কিন্তু দলিল বোঝে না, মানে হুজুরে আগের ওয়াজ করলো কই, আগের ওয়াজ কই রে,
আগের ওয়াজ আছে, কিন্তু এখন দলিল ছাড়া কথা বললে আমাদের সুন্নি জামাতের বদনাম হবে।
আমরাই তো দলিল দিব, ঠিক নিও, ঠিক নিও। দলিল এরা পাইব কই? দলিল তো এখন নাই।
শবে বরাতের রোজা নাই, দলিল কই?
কিছু কয় না।
মিলাদুন নবী নাই,
দলিল কই? কিছু কয় না।
আশুরার রোজা নাই,
দলিল কই? কিছু কয় না।
এরপরে যে যুবক তোমরা না বুঝো, তোমাদের আল্লাহর দরবারে তোমরা জবাব দিতে পারবে না।
যেহেতু নাই তাহলে আপনি দলিল দিবেন না,
কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। মিলাদুন নবী নাই এটা প্রমাণ দেওয়া যাবে না। মিলাদুন নবী যেমন কোরআন আছে, পাশাপাশি তেমন হাদিস তো আছে,
মারহাবা কয় না।
কিন্তু মিলাদুন নবীর বিরুদ্ধে কোনো হাদিস পাওয়া যায় না, কোনো কোরআনের আওয়াজ পাওয়ার প্রশ্নই আসে না।
এখন এই পাগলেরা কয় মিলাদ তো কোরআনের কোথাও নেই, এইটাও পাওয়া গেছে।
মারহাবা কয় না।
বলে কই?
21 পাড়ায়, কয় পাড়ায়? 21 পাড়ার 13 পৃষ্ঠায় সূরা লোকমানের 33 নম্বর আয়াতে আমার আল্লাহ কয়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন।
চান্দুর বাপ কমবে যাইবে। আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আমলের ত্রুটি থাকতে পারে, আমি অস্বীকার করি না, কিন্তু ঈমানে আমাদের সামান্য ত্রুটি নাই।
এই জন্য আমি একটা গজল লিখছিলাম গত 2 বছর আগে, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নাম দৌলত।
দয়া করে মানে হয়তো ভুল জায়গায় যাইতেছি না,
কি জানি, দয়া করে মোদের দিদার করো দান। ও আওলাদের রাসূল ইমাম হুসাইন, অনেকগুলি কথা বললাম বুঝার জন্য। এখন মোটামুটি যদি আল্লাহ বুঝতে একটা বোঝ আসার কথা বুঝাইছে, কি করবেন? এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আশুরা আসতেছে, যেই দিন 9 মুহররম রাত, হায় হায় 7 মুহররম বা 8 মুহররম রাতে যারা সঙ্গী সাথী ছিল 72 জন অথবা 82 জন, তাদেরকে ডাইকে একটা মিটিং করলেন। মিটিং কইরা বললেন, এর বান্দরের দল তো আমার রক্ত মোবারকের পিপাসু, তোমাদের রক্ত মোবারকের জন্য এরা পিপাসু নয়, লালায়িত নয়। তোমরা যার যার মতে রাতের বেলা চলে যাও, যার যার মতে রাতের বেলা চলে যাও। সবগুলি মানুষ হু হু করে কেঁদে দিলেন। তোমরা কাঁদছো কেন? আপনার নানা জান, আপনি তো কোরআনের আয়াত আমাদেরকে শুনিয়েছেন, অকুল ইমালু 11 পারার 2 পারার লাস্টের আয়াতের আগের আয়াত রব্বুল আলামিন বলেছেন, ওয়াকুল ইমালু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আল্লাহ বলেছেন তোমরা আমল করো, তোমাদের আমল দেখবেন আল্লাহ, দেখবেন রাসূল, দেখবেন ওলিয়া উলিয়ারা। ইয়া হাসান, ইয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আপনি বলেছেন দেখবেন আপনার নানা জান, আমরা যদি আপনাকে রাইখা যার যার জীবন নিয়ে চলে যাই, আপনার নানা জান তো দেখতেছেন, আপনি কোরআনের আয়াত শুনিয়েছেন, আপনার নানা দেখবেন। আপনাকে রেখে যদি আমরা যার যার বাড়িতে চলে যাই, আপনার নানা যদি কিয়ামতের ময়দানে আমাদেরকে প্রশ্ন করে আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন মুবারক থেকে তোমাদের জীবনের দাম অনেক তোমরা বেশি নিয়েছো, ওই সময় আমরা এই একটা কথার জবাব দিতে না পেরে আমরা সকলেই মনে হয় জান্নাতের রাস্তা ভুলে, জান্নাতের রাস্তা চেঞ্জ হয়ে আমরা জাহান্নামের দিকে যাওয়া লাগতে পারে। এই জন্য জীবন দিয়ে দিব, তারপরেও আমরা ইমাম হুসাইন আপনার কদম মোবারক ছেড়ে যাব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হায় হায়।